আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। একের পর এক পশ্চিম বাংলার এলাকা অশান্ত হয়ে উঠেছে। আজ ফের অশান্ত হয়ে উঠল ভাঙড়ে সোনাপুর বাজারে পুলিশ গাড়ি ভাঙচুর ও পুলিশ গাড়িতে আগুন, বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ। সত্যি এই পশ্চিম বাংলার এ হেন চিত্তর জন্য কি পশ্চিম বাংলার এই মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জির সরকার দায়ী নয়? যেখানে চাকরিহারারা ডিআই অফিস ঘেরাও করতে গেলে পুলিশ সেখানে তাদেরকে লাঠিপেটা করে, যেখানে বিজেপির লাল লালবাজার অভিযান করলে সে বিজেপি যারা বিধায়ক আছেন তাদেরকে চ্যাংদোল্লা করে হেনস্থা করে তুলে নিয়ে যায়, যেখানে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে নবান্ন অভিযান করলে মইদুল ইসলামের মতো কমরেডকে রাস্তায় ফেলে পুলিশ বুকে বুটে করে চেপটে মেরে রাস্তার পাশে ফেলে দেয়, সেখানে যেখানে ভাঙড়ে পুলিশের গাড়ি আক্রান্ত হচ্ছে, মুর্শিদাবাদে যেখানে এসডিপি আক্রান্ত হচ্ছে, একের পর এক গাড়ি পুড়ছে, সেখানে এই মমতার পুলিশ, মমতা ব্যানার্জি চুপ কেন? তাহলে কি আমরা বলতে পারি না সেই মমতা ব্যানার্জির ডান হাত সেই ফিরহাদ হাকিম, তার নির্দেশে এই সমস্ত কাণ্ড ঘটছে? কেন্দ্রীয় বাহিনী মুর্শিদাবাদে নামার পর কেন্দ্রীয় বাহিনীর সহযোগে পুলিশ জনসংযোগ করলেও আজ ভাঙড় কেন উত্তপ্ত? সেখানে কেন পুলিশের গাড়ি পুড়লো? সেখানে পুলিশ কেন মার খেলো? পুলিশ কেন দোকানে লুকালো? পুলিশ কেন নিশ্চুপ হয়ে সেই ভিজে বেড়ালের মতো লেজ গুটিয়ে চলে গেল? অথচ মানুষের ঘর দুয়ার ভাঙচুর হলো, এর দায় কে নেবে? এর দায় কি মমতা ব্যানার্জিকে নিতে হবে না? এর দায় কি মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকারকে নিতে হবে না? এর দায় কি মমতা ব্যানার্জির পুলিশ, সেই পাঁচ আটা পুলিশ মমতা ব্যানার্জির, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঁচ আটা পুলিশ কে নিতে হবে না? এর দায় কি ডিজিকে নিতে হবে না? এর দায় কি এডিজি দক্ষিণবঙ্গকে নিতে হবে না? এই প্রশ্ন ছুড়ে দিচ্ছে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। তার কারণ এই ভাঙড় ফের উত্তপ্ত হওয়ার ঘটনা আবার পশ্চিমবাংলার মানুষকে শিউরিয়ে তুলেছে, আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। যেমন মুর্শিদাবাদের মানুষ আতঙ্কে জামাতিদের হাত থেকে বাঁচার জন্য মুর্শিদাবাদ ছেড়ে মালদায় এসে আশ্রয় নিতে শুরু করেছে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া টিভি টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর মানুষের জনসাধারণের কথা তুলে ধরে, যে বাঁকুড়া টিভি অধিকাংশ ইউটিউব দের মতো টাকার বিনিময়ে বা টাকার লেনদেন করে না, বা টাকার দালালি করে না, বা কোনো নেতার দালালি করে না, শাসক দলের দালালি করে না, নিরপেক্ষ খবর পরিবেশন করে।
এ তোদের এখানে কি রে? কি এখান তোদের? হ্যাঁ, কি এখান তোদের কি? এ ভাই, এখন দোকান খুলতে হবে না, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। এখন দোকান খোলা, দোকান খোলার দরকার নেই, যাও বাড়ি যাও।
দেখতে থাকুন সেই খবর।
এ।
ডিউটিতে ছিলাম আমরা আমরা আমাদের থানার স্যারেরা ছিল, আমাদের স্যারেদের ওপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে, এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের পনেরো ষোলো জন আহত হয়েছে।
কজন আহত হয়েছে? কারা হামলা চালিয়েছে?
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক,
হামলা চালিয়েছে কারা?
ওই যারা আন্দোলনকারী, কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
মিছিলের লোকজন। হ্যাঁ, এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের ওপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় পাঁচ সাত হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম তিরিশ বত্রিশ জন মতো ছিলাম।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওইভাবে সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
আমার কষ্ট হচ্ছে খুব স্যার,
তো কতজন আহত হয়েছে আপনাদের?
পিঠির চালে স্যার আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফুল স্যার।
আর কতজন? পনেরো জন না সতেরো জন বললেন আহত?